আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন? কি অবস্থা? রাতের খাবার শেষ নাকি? হ্যাঁ ভাইয়া, রাতের খাবার শেষ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। কি করেন, খাওয়া দাওয়া করছো? ও বোন, আমাকে চিনছেন? হ্যাঁ চিনতে পারছি ভাইয়া। আহ শাকিল ভাই তো, তাই না? শাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। আহ কি করেন ভাইয়া, খাওয়া দাওয়া করছেন? সবাই লাইভে চলে আসো, যারা যারা টপে আছো সবাই চলে আসো। অনেকদিন পর লাইভে ঢুকলাম।
সবাই চলে আসুন প্লিজ। ভাইয়া কি করেন? আমি তো লাইভ করি না, মানে আমি আপনার নোটিফিকেশন চালু করে রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এভাবেই বোনের পাশে থাকবেন, ভিডিও ছাড়লে ভিডিও দেখবেন। না বোন, এখনো খাই নাই, আরো এক ঘন্টা পর খাবো। ও তাই? হুম, তাড়াতাড়ি খাওয়াই ভালো বুঝছেন ভাইয়া, শীতকাল না, সময় যায় না। ও ধন্যবাদ ভাই। কি রান্না করলেন ভাইয়া? আপনারা তো বাইরে থাকেন, নিজে নিজে রান্না করেন। ধন্যবাদ বলার দরকার নেই বোন, এটা আমাদের ভাইদের দায়িত্ব বোনেদের পাশে থাকার জন্য। হ্যাঁ, এই তো ভাইয়ের মতো কথা বললেন। হ্যাঁ ভাইয়া, সত্যি আপনাদের মতো যদি ভালো মানুষ না থাকতো পৃথিবীটা হয়তো থাকতো না। আহ, আপনাদের সাপোর্ট মানে সবাই যে কোনো কাজে একজনের হেল্প ছাড়া একজনের কখনো চলতে পারে না। আহ, প্রতিটা মানুষেরই প্রতিটা মানুষের দরকার। আহ, আমাদের এখানে ঠান্ডা নেই। ও আচ্ছা তাই? ও, কোন দেশে জানি আপনি ভাইয়া? সৌদি আরব তো, তাই না? ও যাক ভালোই। না এই আমাদের এখানে তো ইয়া ঠান্ডা একটু কমই আছে। এই আজকে কালকে গতকালকে ঠান্ডা কমই পড়তেছে। যারা টপে আছেন তারা চলে আসুন সবাই প্লিজ একটা লাইক করে।
না না।
সবাই আসুন, যারা যারা টপে আছেন একটা করে লাইক করে লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। ভাইয়া আপনাদের আপনার যদি কেউ থাকে লাইভটা একটু শেয়ার করে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। যারা টপে আছেন প্লিজ সবাই একটু লাইভে চলে আসুন। আমি অনেকদিন পর লাইভে ঢুকলাম, প্রায় পনেরো বিশ দিনের মতো লাইভে ঢুকি নাই, আজকে ঢুকলাম সবার সাথে একটু কথা বলার জন্য। দেখি আমার ভাই বোনেরা ভুলে গেছে কিনা। যারা টপে আছেন সবাই একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে যান আর একটা করে লাইক করে দেন ভাইয়েরা, আপুরা যারাই আছেন। লাইক দেন ভাইয়া, লাইক দেন।
হাবিবুল নাকি? হ্যাঁ, হাবিবুল ভাই লাইক করে দেন ভাইয়া। কোথা থেকে দেখছেন? ধন্যবাদ আমার লাইভে আসার জন্য ভাইয়া। আমি চাই সবার পাশে থাকতে, কিন্তু সময় বেশি একটা থাকে না, তাই সবাইকে কি সাবস্ক্রাইব করে রাখি, নোটিফিকেশন চালু করে রাখি। লাইভে না লাই যাইতে পারলেও আমি সময় পেলে ভিডিও লাইক করে দে করি। ঠিক আছে বোন, আমি রুই মাছ রান্না করছি। ও আচ্ছা, আপনাদের ওখানে রুই মাছ পাওয়া যায় তাই? যাক ভালোই। হ্যাঁ ভাই, আপনারা প্রবাসে থাকেন, কত কষ্ট করেন ভাই। সবাই লাইভে চলে আসুন, যারা টপে আছেন সবাই একটু চলে আসুন তাড়াতাড়ি করে। যারা লাইভ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। প্লিজ একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করলে বেশি খুশি হব। ভাইয়া আজকে লাইভ করছি, আবার যেদিন লাইভ করব অবশ্যই জানতে পারবেন। জীবন মাছ মাংস পাওয়া যায়, ও যাক সেটাই তো ভালো, পাওয়া গেলেই ভালো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সৌদি ঠান্ডা আছে, আমি সৌদি না, আমি ওমান প্রবাসী। ও ওমান, ও ভালোই তো। কি করেন ভাইয়া ওখানে? কত বছর হয়েছে গেছেন? জি আমার কাছে নোটিফিকেশন চলে আসে, নোটিফিকেশন। হ্যাঁ অবশ্যই আসবে, আপনি তো ওই দিনকেই বললেন যে অন করে রাখছেন। আজকে ভিডিও দেই নেই, আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও আসবে। ভাইয়া চ্যানেলে সময় দিতে পারেন, আপনি চ্যানেল খুলছেন দেখছি, ভালোই, যদি দিতে পারেন দিবেন ভাইয়া। যারা টপে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। বোন রাতের খাবার খাইছেন? হ্যাঁ ভাইয়া খাইছি, এই মাত্র খাইলাম, বেশি সময় নেই, মাত্র পনেরো বিশ মিনিট হয়েছে মনে হয়। সাড়ে এগারোটা সাড়ে দশটার দিকে খাইছি। আমি আমার বয়স যখন ষোলো বছর তখন আমি ওমান আসছি। ও এত কম বয়সে বিদেশে যাওয়া যায়? মিনিমাম তা মনে হয় আঠারো লাগে। তো ওই যে কি বলে এনআইডি কার্ডে মনে হয় বেশি বয়স দিচ্ছেন নাকি আমার মতো। ভালো।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? হাই আপু, হাই ভাই, কেমন আছো বলো?